29 তারিখ থেকে জিলহজ শুরু হবে। আবার মাসগুলাকে বরকত দিয়ে ভইরা দিছে। জিলহজের 10 রাত্রি 10 লাইলাতুল কদর বানায়া দিছে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। জিলহজ শুরু হইতে দেরি, শুরু হইতে দেরি, আল্লাহ কসম খাইতে দেরি করেন নাই। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। জিলহজের 10 রাত্রের কসম কে খাইতেছে? আল্লাহ, এটার কসম খান কেন? এক এক রাত্র এক লাইলাতুল কদরের সমান। কসম খামু না তো করমু কি? কিন্তু বলেন, কে মূল্যায়ন করে? কে মূল্যায়ন করে? একদিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান। একদিনের রোজা এক বৎসরের রোজার সমান। জিলহজের 9 দিন 9 বৎসরের রোজা, 9 দিন ইবাদত 9 বৎসরের ইবাদত, 10 রাত্রের ইবাদত 10 লাইলাতুল কদরের সমান। কার কারণে পাইলেন? আরে কার কারণে পাইলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইলাম, কিন্তু কদর নাই। এই জন্য আজকে আমরা চোখ থেকে পড়া গেছি, নাইলে আবারও যাইতেছি, একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো। আজকে 250 কোটির জন্য ফেরেশতা আসে না। মুসলমান 250 কোটি সারা দুনিয়াতে, 60টা মুসলিম দেশের জন্য আসে না। বাদ দিলাম সবগুলা, কমসে কম 60 লক্ষের জন্য তো আসবে। এরা তো বন্ধুর ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় তো কথা বলে, জান্নাতের ভাষায় তো ফিলিস্তিনের মানুষ কথা বলে। আর যেখানে খলিল শুয়া আছে, যেখানে কালিমুল্লাহ ঘুমাইতেছেন, যেখানে 70 জন নবীর কবর চিহ্নিত এখনো ঘুমাইতেছেন, যেইখানে 45,000 সাহাবা ঘুমাইতেছেন। আমি যেগুলা বলতেছি এগুলা সব আমি চোখে দেখা হিসাব বলতেছি। আমি 15 বৎসর আগে গেছি এখানে, ফিলিস্তিন, 15 বৎসর আগে চোখে দেখা বলতেছি। কিন্তু যদি পারা যেত তাহলে প্রজেক্টর লাগায় আপনাদেরও দেখায় দিতাম, কিন্তু ওই সিস্টেম আল্লাহ রাখেন নাই। নাইলে আমার চোখের সামনে যেটা বাসতেছে ওটা আপনার করে প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, এই যে দেখো এটা এইখানে, এটা এইখানে, যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেইখানে মুহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করেন, যেইখানে 1.25 লক্ষ নবীরা মেরাজের রাত্রে সশরীরে উপস্থিত হন আর সম্মিলন করেন, ওই জমিন যেটার বালুর কণায় কণায় কোরআন বলে, বালুর কণায় কণায় কোরআন বলে বারাকনা হাওলা, বালুর কোনায় কোনায় বরকত মিশ্রিত। 18 মাস হয়ে গেল, ফেরেশতা এখনো আসে না। বুঝা গেল মেরে দোস্ত, দুই চাদরে মোড়ানো ছিল, আমরা খুইলা ফালায়া দিছি। আল্লাহ ডাকলেও আসি না। দুই বড় নেয়ামত আমাদেরকে দিছিলেন, আমরা কদর ছেড়া দিছি। কদরের গাঠটি আমাদের পায়ের কাছে দিলেও আমরা উষ্ঠা মেরা ফালায়া দিই। 4 মাস গুনাহ ছেড়া দিতে বলছিল, হ্যাঁ মনে হয় 4 মাসের ভিতরে উম্মত গুনাহ আরো বেশি করে, গুনাহ আরো বেশি করে। তো আপনি চোখে চোখে থাকবেন তো থাকবেন কি করে? এই জন্য আসেন, আর কথা বাড়াইতে চাইতেছি না। গরমে আপনারাও বকতেছেন, আমিও বকতেছি। আর কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না, অল্প যদি হয় আর দিলে গাথে। চলেন, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, মূল্যও আছে, মূল্যায়নও আছে, এখনো আমাদের কদর আছে, এখনো আমাদের। আমি হাদিস দিয়ে দেখাবো, আমাদের কদর যদি না থাকতো তো রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হওয়ার পরে আল্লাহ প্রথম আকাশে কেন আসতেন?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো বলে, হাদিস তো বলে, সহি হাদিস তো বলে, আল্লাহ প্রথম আকাশে এসে ডাক দিতে থাকেন, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস হাত বাড়াবি, কে আসিস হাত বাড়াবি, কে আসিস তওবা করবি, কে আসিস সন্ধি করবি, কে আসিস নিজের ভুল স্বীকার করবি। তুই করতে দেরি, মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমি হাতছানি দিয়া বুকে নিতে দেরি করব না। আজও আমাদের কদর আছে, আজও আমাদের কিমত আছে, আজও আমাদের মূল্যায়ন আছে। না থাকলে প্রতিদিন রাতে কেন আসতেন? বুঝাইতে পারলাম? দ্বিতীয়টা বলতেছি, দ্বিতীয়টা, আজও আমাদের অপেক্ষা আছে। আমাদের অপেক্ষা বোঝেন? আজও আমাদের জন্য অপেক্ষা আছে, অপেক্ষা। তুই এখনো বসে আছোস, তোর জন্য তো কখন থেকে অপেক্ষায় চৌরাস্তায় দাঁড়ায় আছে, তুই এখনো এখানে। আরে মনে হয় বোঝেন না। হ্যাঁ বুঝছেন? আপনার দেখলেন মহল্লায় দাঁড়ায় রয়েছে, আর ওইখানে দেখে আসছেন আরেকজনে ওর অপেক্ষায় আছে। আইসা কি বললেন? তুই এখনো এখানে, তোর জন্য তো চৌরাস্তা অপেক্ষা করতেছে। এখনো আমাদের জন্য অপেক্ষা করেন। যুবক, তোমরা যেরকম লেখা পাঠাও না যে মরণ পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব, যুবকরা বলছে, আপনারা না বুঝলেও চলবো, মরণ পর্যন্ত আমার দরজা তোর জন্য খোলা থাকবে, মরণ পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করব। আল্লাহ বলে, তোদের অপেক্ষা এখনো আমি করি, শুধু এখনো না, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোদের অপেক্ষা করতে থাকব। যদি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব তোরা তওবার জন্য হাত উঠায় দেস, তো আমি বন্ধুকে অঙ্গীকার দিছি, আমি তোদের সব গুনাহ মাফ করে দেব। বোঝা গেল এখনো আমাদের জন্য অপেক্ষা আছে। চলেন আমরা তওবা করি, ফিরা যাই, নাইলে আরো বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। যা দেখতেছি হাদিস আছে, হাদিস। আমি তোলাবাদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমরা ফেতনার যত কিতাব পাও পড়ো। কানজুল উম্মালের শেষ দুই ভলিউম ফেতনার উপরে লেখা।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন নেহায়া ফিল ফিতান। এরকম কোন বড় বড় মুসান্নেফ নাই যারা ফিতনার উপরে কিতাব না পড়ছেন। তোমরা ফিতনার উপরে পড়ো কিতাব, তোমাদের চক্ষু খুলা যাবে, তোমরা রাস্তা পায়া যাবে যে এখন আমাদের করণীয় কি। আর নাইলে শুধু উল্টা পাল্টা চিৎকার দিতে থাকবে, শুধু চিৎকার দিবা তোমরা, কোনো কাজ হবে না, চিৎকারে কোনো কাজ হবে না। ফিতনার সময় করণীয় কি, ওটা ওই ফিতনার কিতাবে লেখা আছে, কিভাবে আমাদেরকে কদর করতে হবে। আজকে আমরা কদর ছেড়া দিছি, দুই জিনিসের কদর ছেড়া দিছি, দুই চাদরে মোড়ায়া দিছিলেন, খুইলা ল্যাংটা হয়ে গেছে। অথচ এক চোখে চোখে যতদিন ছিলাম একজনের জন্য জঙ্গল থেকে ডাক দিল, ফেরেশতা চলে আসছে জঙ্গল থেকে। ডাকাত জঙ্গলে নিয়ে গেছিল, জঙ্গলে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, না বললে বলতাম না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অহংকার করে বলতেছি না। যত নবীদের চিহ্নিত জায়গা আছে আমি সব ঘুরা শেষ। হয়তো সাহাবায়ে কেরামের 1.25 লক্ষের ভিতরে 2, 4, 5 হাজার হবে আমি দেখি নাই, বাকি হিসাব করলে দেখা যাবে সব আমার দেখা শেষ। কোরআন হাদিসে যত চিহ্নিত জায়গা আছে 100% যদি নাও বলতে পারি তো 80 ভাগ আমার এই দুই চোখে দেখা শেষ। আমি তোমাদেরকে বুঝানোর জন্য বলতেছি, অহংকারের জন্য। আইয়ুব আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেন দুপুরে, আমি দেখতে গেছিলাম যে এখনো আসর আছে কিনা। কি? আরে নবী দুপুরে কাইলুলা করতেন, একটা আসর আছে না? ওনারা না বুঝলে তোমরা তো আসর বোঝো, ঠিক না? আমি সাথীদেরকে বলছি তোমরা নিচে থাকো, আমি উপরে যাই। তা আমি উপরে গেলে ওইখান থেকে বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর প্রকাশ্য দেখা যায় পাহাড়ের চূড়ার উপরে আমি, আর দক্ষিণা বাতাস। আমি যে কখন ঘুমায় গেছি আমিও জানি না।
পরে সাথীরা উপরে উঠছে, ওইটা কয় আপনি? আমি বললাম কখন যে ঘুমায় গেছি জানি না। তো বুঝলাম ঘুমের তাসির ওইখানে এখনো আছে। ঘুমের তাসির, ঘুমের তাসির এখনো। নাহলে আমি কেন ঘুমায় গেলাম? আমি ওইখানে এখন মসজিদ, আমি ওই সময় দেখতেছিলাম যে মসজিদ বানাইতেছিলেন ওইখানে, কিন্তু আমি যখন গেছি তখন কমপ্লিট মসজিদ ছিল না, 15 বছর আগের কথা বলতেছি। তো উঠার পরে আমি ঘুমায় গেছি। আপনারা চিনবেন না, ওলামা চিনবে, কাব ইবনে আশরাফ, ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যার ব্যাপারে আল্লাহ রসুল বলছিলেন যে এ যদি মুসলমান হয় ইহুদি মুসলমান হয়ে যাবে। তোর বাড়ি দেখতে গেছিলাম আমি মদিনা মুনাওয়ারায়, পাশেই ওর বাড়ি আছে, পুরান বাড়ি। তো বাড়িতে ঢুকার পরে আমি কিন্তু সব কমপ্লিট করে গেছি, জরুরত সব, মানসিক জরুরত সব কমপ্লিট করে গেছি, কিন্তু ঢুকার পরে এত জোরে পেশাব লাগছে, আমি মনে মনে ভাবলাম যে মনে হয় দুই ফোঁটা ওর কপালে দিয়েই যেতে কইতেছে। আচ্ছা, প্রথম দিন তো এরকম হয়েছে, আমি আবার দ্বিতীয় দিন গেছি যে দেখি আসলেই সত্য কিনা। হ্যাঁ, দ্বিতীয় দিন দেওয়ার পরে দেখি এই কাহিনী, একই কাহিনী, যে আজকেও দুই ফোঁটা দেওয়া ছাড়া ছাড়বো না। তৃতীয় দিন আবার গেছি ট্রাই করার জন্য যে আসলেই কি সত্য। তৃতীয় দিন যখন গেছি তা এই একই অবস্থা। তখন আমার ইয়াকিন হয়েছে এখানে তাসির এখনো রয়ে গেছে, যে আসবে ওকে কপালে দিয়া যাইতে হইব, ছোটটা দেখ আর বড়টা দেখ। আমি চারবার গেছি। সূরায়ে নুনের একটা বাগান আছে, সূরায়ে নুনের ভিতরে লেখা আছে ইয়ামানের ওই 10 কিলোমিটার বাগান, যেটা রাত্রে আগুন দিয়া জ্বালায়া দিছে। আমি চারবার গেছি ওইখানে। তো প্রথমবার যখন গেছি তো ভাবছি পুরাটা ঘুরা দেখি, তো 1.5 কিলোমিটার ঢুকছি ভিতরে, তারপরে আর মন, ঠিক মন আর সইতেছিল না, মনে হইতেছিল ভিতর থেকে ফাইটা যাবে।
বলছি ভাগো, আর ভিতরে চলতেছে না। পরের বার গেছি আমি আর তারেক জামিল একসাথে। তারেক জামিল আমাকে বলতেছিল যে পুরা দেখ কে আয়েঙ্গে, পুরাটা দেখুন। তা আমি বলতেছিলাম চলো মিয়া, ইবতেদাই ইশক है रोता है क्या, आगे आगे चलो देखो होता है क्या। দেখি না কয় মিল কিলোমিটার দেখতে পারো। 1 কিলোমিটার দুইকা কইতেছে চলো, দিল नहीं मानता, চলো দিল বরদাস্ত সে বাহের। তা আমি বললাম বাঙালি जीत गया, मैंने तो 1.5 किलोमीटर देखा, तुमने तो 1 किलोमीटर पे नॉकआउट। তাসির এখনো রয়ে গেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলে আসেন, তওবা করি। তওবা এখনো আমাদের অপেক্ষায় আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আছে। করবেন তওবা? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? কে কে? সবাই নামান নামান। শুক্রবারের রাত্র। একটু আগে নাচ শুনতেছিলাম আমি, নাচ কি কি জানি পড়তেছিল, মুখের থেকে না কি মনের থেকে, ঠিক না? হ্যাঁ, অভিযোগও করতেছিল আপনাকে দেখি না। আরে দেখবা কোথেকা? তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোলাবাদেরকে শুক্রবার দিন বেশি বেশি দুরুদ পড়তে বলছিল, এখন শুক্রবার শুরু হয়ে গেছে। এই মজমার তোলাবা একজনও বলতে পারবে না যে আমি শুক্রবারে আল্লাহ রসুলের উপরে 1000 দুরুদ পড়ি, এক তোলাবাও বলতে পারবে না। তো তোমরা শুধু নাতেই পড়বা, কোনোদিন দিদার হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পড়ো 1000 বার শুক্রবারে। 24 ঘন্টায় কি 1000 বার পড়া যায় না? হ্যাঁ, আমার জাতি তো 100 বার দুরুদ ডেলি পড়ে না এখানে কেউ। রাগ হয়ে গেলেন? পড়েন 100 বার দুরুদ। অথচ কবরের প্রথম প্রশ্ন তো ইমাম বুখারী লেখছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্বন্ধে জিজ্ঞেস করা হবে। বুখারীর কিতাবুল ইলমের ভিতরে গত পরশু দিন সকালে আমি পড়াইছি, কিতাবুল ইলমেও এই হাদিস আছে, কিতাবুল জানায়েজের ভিতরে এই হাদিস আছে।
সর্বপ্রথম সুয়াল, মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার রঙে কতটুকু রঙিন ছিলা, ওনার ভালোবাসায় কতটুকু তুমি ভাসমান ছিলা, ওনার উপরে দুরুদ তুমি ডেলি কতটুকু পড়তা, এটাই তো জিজ্ঞেস করা হবে প্রথম সুয়াল। আসো আমরা তওবা করি, ফিরা যাই, তাইলে হয়তো আবার আমাদেরকে চোখে উঠায় নিবেন। ওই দিন থেকে আর আমাদের লড়তে হবে না, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ, আমাদের লড়তে হবে না, এটা অঙ্গীকার আছে। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমরা ময়দানে চলে আসব। মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। বিদায় যেই মাস সামনে আসতেছে, আমরা সবাই এই মাসটার মূল্যায়ন করি, আজকের থেকে মূল্যায়ন শুরু করি। জিলহজ যেটা আসতেছে ওটাকে খুব মূল্যায়ন করি, কমসে কম 10টা রাত 10টা দিন খুব মূল্যায়ন করি। আরও আইয়ামে তাশরিকের 3 দিন, এই 13 দিন খুব মূল্যায়ন করি, খুব কাজে লাগাই, গুনার থেকে বাঁচি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বাঁচো, গুনার থেকে বাঁচো। সারা বছর বাঁচতে পারো না, এই গ্যাপগুলাতে গুনার থেকে বাঁচো, এই মৌসুমগুলাতে গুনার থেকে বাঁচো। কমসে কম এতটুক সময় নিজেদেরকে বাঁচাও। বাঁচাবো ইনশাআল্লাহ, পড়বো তো, মূল্যায়ন করবো তো। আর ছাত্র ভাইদেরকে বলতেছি, তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুক্রবারটা কমসে কম 1000 বার দুরুদ পড়ায় অভ্যস্ত হও। তোমাদের কি মন চায় না আল্লাহর রসুলকে স্বপ্নে দেখি? না চায় না? আমরা তো দাওরার ছাত্রদেরকে জিজ্ঞেস করি, কিন্তু অনেক ছাত্রই তো হাত উঠাইতে পারে না যে আমি জীবনে একবার দেখছি। আমি তোমাদের পরীক্ষা নিতেছি না, বলো তোমরা কয়জন আল্লাহর রসুলকে এই পর্যন্ত স্বপ্নে দেখছো? কয়জন দেখছো? কিন্তু আমাদের জমানার আমরা ছেলে নিয়ে আসব যে মিজানের বৎসরই আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা ফেলছে, তাইসিরের বৎসর দেখা ফেলছে।
নাহবে মীরের বৎসর দেখা বলছে, দাওরা পর্যন্ত তো কারো যাইতে হয় নাই যে অপেক্ষা করতে যে বুখারি পড়া তারপরে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখব। এর আগেই তো দেখে ফেলছে। এরকম ঘর আমি বাংলাদেশে চিনি, মেয়ে এখনো বালেগ হয় নাই, আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা ফেলছে। এরকম ঘর আছে, আমি চিনাইতে পারবো, নিয়ে যেতে পারবো। আপনাদের ফ্যামিলি নিয়ে চলেন, আমি ঢুকায়া দিব, জিজ্ঞাসা করে আসেন। আছে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুক্রবারে 1000 বার দুরূদ শরীফ পড়ো। এই সূর্য ডুবার থেকে নিয়ে আগামী দিন সূর্য ডুবা পর্যন্ত 24 ঘন্টায় পড়বা। কে কে ওয়াদা করতে পারো যে আমি 1000 বার দুরূদ শরীফ পড়ব প্রতি শুক্রবারে? নামাও এতটুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। স্বয়ং আল্লাহ আদেশ দিতেছেন। দ্বিতীয় হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখো। এই দুটোই কিন্তু আল্লাহর আদেশ। আর আমাদের জীবনটা জড়ানো দুইটা জিনিস দিয়া। কয়টা জিনিস দিয়া? কয়টা? দুইটা জিনিস দিয়ে কিন্তু আমাদের জীবনটা জড়ানো। জড়ানো বোঝেন? জড়ানো বোঝেন না? জড়ায় রাখে না, পেঁচানো। শরীরটাকে জড়ায় রাখছে কে? পেঁচায় রাখছে কে? কাপড়, ঠিক না? নাইলে তো উলঙ্গ, ঠিক না? তো আমাদের শরীরটাও পেঁচানো হলো দুটা জিনিস দিয়া। একটা হলো আল্লাহর আদেশ, আর একটা হলো আল্লাহর নিষেধ। আদেশ, আরেকটা কি? একটা করণীয়, আরেকটা বর্জনীয়। এই দুটা দিয়ে কিন্তু আমাদের, অর্থাৎ মুসলমান, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, ওর জীবনটা জড়ানো পেঁচানো এই দুটা জিনিস দিয়েই। আমি অন্যদেরকে বলতেছি না, মুসলমানদেরকে বলতেছি, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছে। এখন আপনি চিন্তা করতে পারেন, আপনি চিন্তা করার অধিকার আছে যে আমি জিতলাম না হারলাম। আমাদের সমাজ এটা ভাবে যে আমি মুসলমানের ঘরে আইসা জিতলাম না হারলাম। কি জিতছেন না হারছেন? হ্যাঁ, না মনে হয়। যুবকের চলন দেখলে মনে হয় না ও জিতছে। আমার সমাজের চলন দেখলে মনে হয় না ও জিতছে। যদি জিতত, যখন ব্যবসায় জিতে তো চেহারার রঙই ভিন্ন থাকে, আর ব্যবসায় যখন হারে তখন চেহারার রঙই ভিন্ন থাকে, ঠিক না? আমার সমাজের যুবক যুবতীদেরকে দেখলে তো মনে হয় না ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে। আমার সমাজের মানুষকে দেখলে মনে হয় না যে ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে। যদি জিততাম, মানুষ যখন জিতে তাহলে খুশিতে থাকে না নারাজে থাকে? সামান্য ইউনিয়ন পরিষদে জিতাই কি খুশির ঠেলায় মাটি দিয়ে হাঁটতে চায় না, ঠিক না? হ্যাঁ, সামান্য দুনিয়ায় জিতলেই, দুনিয়ার বিষয় জিতলেই আর মাটিতে পা দিতে চায় না। আপনি তো মুসলমানের ঘরে নির্বাচিত, উচিত তো ছিল ডেলি ঈদ করা, ডেলি ঈদ। আবার হুজুররা কইব কোন বেদাত চালু করতেছেন। আরে নিজে নিজে ঈদ করা, নিজে নিজে, কি নিজে নিজে খুশিতে ঈদ করা যে আমি মুসলমানের ঘরে জন্ম নিছি। আমি একটা কোরআনের আয়াত দিয়া বুঝাই, দেখি বুঝে আসে কিনা। আজকে যে আমরা মুসলিম হিসাবে পরিচিত, গোপনীয়ভাবে না সারা দুনিয়ার সামনে?
না গোপনীয়? সারা দুনিয়ার কাফেররা যখন দুজকে যাবে, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোনো মুসলমানও যদি ওদের সাথে দুজকে গেল, তো একদিন ওরা মুসলমানকে ব্যঙ্গ করবে, ব্যঙ্গ। বলবে, তোমরা তো মুসলমান হিসাবে পরিচিত ছিলে, আজকে তোমরা কেন আমাদের সাথে আছো? তোমরা আর আমরা তো এক।